লোক বলে না, সংসার ধর্ম বড় ধর্ম। সংসারের কাজ করতে করতে জীবন শেষ হয়ে যাবে একদম। রোজ একঘেয়েমি কাজ করতেও ভালো লাগে না, মনে হয় বেশ ঘুরিয়ে ফিরিয়ে হতো, তাই না? আর বন্ধ ঘরে কি করে যে রোজ ধুলো পড়ে ভগবান জানে। আর এই কাজগুলো রোজ সকালবেলা একটু তাড়াহুড়ো করেই করতে হয়। ছেলেরা বেরোবে, কর্তামশাই খালি চাটা খেয়েই বেরিয়ে গেল, আর ছেলেরা আবার এক্ষুনি বেরোবে। কোথায় যাব? সবাই টাইমে বেরিয়ে যাবে, খালি আমারই কাজের কোনো টাইম নেই। ওদেরকে টাইমে ছেড়ে দিয়ে তারপর আমি কাজ করতে পারবো। এখন তো কাজের শুরুই হয়নি, এই সবে এইগুলো হচ্ছে, এখন সব কাজ বাকি। এখানে জিনিস নেই এমন কোনো মানে জিনিস নেই যে নেই, এখানে সমস্ত কিছু আছে। ওষুধের গামছা থেকে আরম্ভ করে তারপরে আমার জিনিস, ছেলেদের টুকিটাকি জিনিস সব আছে। এটা করে একটু সুবিধা হয়েছে, এরকম রাখার জায়গা। তাড়াহুড়ো করছি, আমার ছেলেরা বেরোবে। এসিতে একটা করে চাদর লাগেই লাগে, তা নাহলে আমি একদম ঘুমাতেই পারবো না গায়ে একটা চাদর না দিলে। আমি আর আমার ছোটো ছেলে খালি, ওই বড় ছেলে খালি গায়ে দিই, ছোটো ছেলের কিছু লাগে না, আর ওর বাবারও কিছু লাগে না। কালকে ঘুগনি এই যে এতটা আবার রয়ে গেছে, সকালে একটু বেশি করেই করেছিলাম। আজ সকালে ছেলেগুলো একটুখানি পড়া আছে, ভেবেছিলাম যে খাওয়া দাওয়া করে আর যাবে, তো তার জন্য একটু বেশি করে ঘুগনি করেছি। আর এখন আটা মেখেও একটু রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো এখন আর বললো যে রুটি খাবো না, কালকে রাত্রিরে রুটি খেয়েছে, তাহলে এখন কটা লুচি ভেজে দাও, তাই এখন লুচি ভাজা হচ্ছে। সকাল সকাল গরম গরম লুচি আর হচ্ছে ঘুগনি।
কেমন আছো বন্ধুরা? আমার আজকে সকালের কাজ সারতে সারতে প্রায় দুপুর হয়ে গেল জানো, অনেকটাই বেলা হয়ে গেছে। আর সূর্য মাথার উপরে ধরতে গেলে হয়ে গেছে। দেখো একদম এইদিকে, মানে ঘড়ির কাঁটা প্রায় 12টার মতো, এতটাই বেলা হয়ে গেছে আজকে। আর এই যে এখানে রান্নার জন্য কি কাঁকরোল কেটেছি, কাঁকরোল ভাজা হবে। এরকম কাঁকরোল ভাজা খেতে বেশ শুকনো ভাত দিয়ে এখন ভালোই লাগে, তো তার জন্যই কাঁকরোল ভাজা হবে। আর হচ্ছে এই যে এটা হচ্ছে ডুম্বুর, তো ডুম্বুরের একটু তরকারি বানাবো। অনেকটা ডুম্বুর বলে তাই, অল্প হলে একটুখানি মাছ দিয়ে ঝোল করলে খুব ভালো লাগতো খেতে, কিন্তু অনেকটা তো তাই আর ঝোল করব না, একটু সবজি বানাবো। এইদিকে ভাত হয়ে গেছে, কাঁকরোল ভাজাও হয়ে গেছে, আর এদিকে বড়িও ভেজে নিয়েছি, ওই ডুম্বুরের তরকারিতে দেবো বলে। তরকারিটা খালি বসিয়ে দিই। ছোটোবেলায় মাকে দেখে সব রান্না শিখেছিলাম, তারপর যখন বিয়ে হয়ে এলাম তখন আবার নতুন করে সব শিখতে হয়েছিল শাশুড়ি মার কাছ থেকে। এই রান্নাগুলো সব শাশুড়ি মায়ের কাছ থেকেই শেখা, আর এখন সেইটাই কন্টিনিউ হয়। শাশুড়ি মায়ের শেখানো রান্নাগুলোই আমি রোজ করি। আর মায়ের শেখানো রান্নাগুলো প্রায় ভুলতেই বসেছি, ভুলতে বসেছি কি ভুলেই গেছি। কোনো সময় কিছু খাবার ইচ্ছা হলে ওই মাকে বলি, মা এটা করে খাওয়াবে কি, তোমার কাছে যখন যাব এইটা আমাকে খাইও তো, এরকম ব্যাপার। মায়ের হাতের রান্না এখন আর বাড়িতে বানানোই হয় না। কি জানি আবার পরে হয়তো একটা জেনারেশন শিখতে হবে আমাকে, কেন আমার তো রাস্তা খোলাই আছে। তারা আমার রান্না শিখবে নাকি আবার আমাকে নতুন করে তাদের রান্না শিখতে হবে। মেয়েদের শেখার শেষ নেই, বাপের বাড়ি শ্বশুর বাড়ি সারাদিন খালি শিখেই যাও শিখেই যাও, তাতেও কোনো নাম নেই, সব সময় ভুলই হয়। এই খাবারটা যে রান্না করছি তারও একটা ভুল ধরবে আমার কর্তামশাই, এটাই হচ্ছে একটা ব্যাপার। কিন্তু যখন এই রান্নাগুলোই আমার শাশুড়ি মা করে দিত তখনও সব সময় বলতো না, আবার কোনো কোনো সময় বলতো যে এটা খারাপ লাগছে, এরকম একটা ব্যাপার। আবার এখন আমাকে বলে মায়ের হাতের স্বাদটা ঠিকঠাক পায় না তার জন্য।
কী আর করা যাবে বলো, মেয়েদের যেটা কপাল, যেটুকু কপাল সেটুকুই। সত্যি কথা, যখন মায়ের হাতের রান্না আবার কিছু করব বলে ঠিক করি মাঝে মধ্যে, তখন ওই মাকে ফোন করি যে মা এটা কেমন করে করবো বলো তো, এরকম ব্যাপার। তারপরে মা আবার ফোনে সবটা বলে দেয়, তখন আবার সেইটা রান্না করি। তখন আবার এদের হয়তো সেটা ভালো লাগে না, কিন্তু আমার একদম অমৃত মনে হয় জানো, মনে হয় ওই তরকারিটা দিয়ে এক মুঠো ভাত বেশিই খাওয়া হবে। ব্যাস, এদিকে সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবারে এই সিদ্ধ করা এটা ডুমুরগুলো দিয়ে দেবো। আগে তুলে নিয়েছি এই টমেটোগুলো। এই তরকারিটা আমার ছেলেরা খেতে আবার খুব ভালোবাসে। এরকম ডালনা মতো করলে ঝোল খেতে চায় না খুব একটা। বড়ি দিয়ে, টমেটো দিয়ে, আলু বেগুন দিয়ে একটু ভালো করে করলে ওরাও খুব ভালোবাসে। ব্যাস, ওর মধ্যে একটুখানি গুঁড়ো লঙ্কা, একটু গুঁড়ো হলুদ, একটু স্বাদ মতো মিষ্টি, আর ডুমুরটা সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, এখন অল্প একটু নুন দিয়ে দিলাম খালি। আজকে এই রান্নাটা হচ্ছে মাছের মুড়োর ঝাল হবে। কর্তামশাই মুড়োগুলো নিয়ে এসেছিলো পুঁই শাক খাওয়ার জন্য, নয়তো ওই কাটোয়া নোটে শাক বা মুগের ডাল এরকমের জন্য মাছের মাথাগুলো নিয়ে এসেছিলো। তো আজকে বললাম যে না, ওইরকম মুড়ো রেখে দিয়ে আজকে আর মাছ খেতে ইচ্ছা করছে না, আজকে হবে মুড়োর ঝাল। তো সত্যিই তাই, মুড়োগুলো আর দুটো মতো লেজা আর কিছুটা এমনি মাছ, কেননা আমার ছোটো ছেলে এই মুড়ো লেজা এসব খেতে পারে না। তো ওদের দু ভাইয়ের জন্য এরকম অল্প একটু মাছ আর কিছুটা মুড়ো কিছুটা লেজা এরকম ঝাল করে নেওয়া হয়ে গেছে, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে।
যে এখানে হচ্ছে কাঁকরোল ভাজা করে নিয়েছি আর একটা মাছ ভাজা, ডুমুরের তরকারি বড়ি দিয়ে। আর এখানে এই যে শসা আর হচ্ছে লেবু লঙ্কা নিয়েছি। আর এই যে ওদের তো একটু ডাল লাগবে, তাই জন্য ডালটা আজকে এই কৌটোয় করে মুসুর ডাল সিদ্ধ দিয়ে দিয়েছিলাম।
আর মাছের ঝাল এখনও হচ্ছে, খালি নামাবো আর গরম গরম খাবো।